Disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
রাজনীতি মানে কি শুধু ক্ষমতার খেলা? রাজনীতি কি শুধু ভোটের হিসাব নিকাশ? না, কখনো কখনো রাজনীতি হয়ে ওঠে প্রতিরোধের ভাষা, হয়ে ওঠে বঞ্চিতদের স্বপ্ন দেখার জায়গা। আর ঠিক সেই জায়গাতেই উঠে এসেছেন এক তরুণ নেতা আব্বাস সিদ্দিকী। আজকের বাংলার হাজার হাজার মুসলিম তরুণদের কাছে তিনি শুধু নেতা নন, তিনি হয়ে উঠেছেন একরকম অনুভূতি, একরকম আশা, একরকম প্রতীক। এখনও পর্যন্ত মুসলিম তরুণ সমাজের কাছে পীরজাদাদের মধ্যে সবচাইতে জনপ্রিয় আব্বাস সিদ্দিকী। মুসলিম সমাজ আজও তাকিয়ে আছে তার দিকে, তিনি কখন আবার অধিকার নিয়ে পথে নামবেন, আবার অসহায় সমাজকে একত্রিত করে কখন অধিকার লড়াইয়ের লড়াই লড়বেন। তিনি একজন ফুরফুরা শরীফের পীর পরিবারের সন্তান। ইতিহাস ঘাঁটলে দেখা যায় ফুরফুরা শরীফ পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের বরাবরই এক সংস্কৃতির কেন্দ্র ছিল। কিন্তু আব্বাস সিদ্দিকী নিজেকে শুধুমাত্র ধর্মের গণ্ডির মধ্যে আটকে রাখলেন না। তিনি দেখলেন বাংলার মুসলিম সমাজ, বিশেষ করে যুব সমাজ, একটা গভীর হতাশায় ভুগছে। বেকারত্ব, পিছিয়ে পড়া, সামাজিক বঞ্চনা, এগুলো তাদের নিত্যদিনের বাস্তবতা। উপরন্তু এই সমাজ কেন্দ্র ও রাজ্য সরকারের ষড়যন্ত্রের শিকার। এবং সেখানেই আব্বাস সিদ্দিকী করলেন সবচাইতে বড় কাজটা। তিনি বললেন, ধর্ম শুধু মসজিদের দেওয়ালে আটকে থাকবে না, ধর্ম থাকবে মানুষের ন্যায়ের লড়াইয়ের সাথে। আসলে বাংলার রাজনীতিতে মুসলিমদের প্রতিনিধিত্ব ছিল, কিন্তু হৃদয়ের কান্না বোঝার মানুষ ছিল খুব কম। আব্বাস সিদ্দিকী এই শূন্যতা ভরাট করলেন তিনটি বিষয় দিয়ে: আত্মবিশ্বাস, প্রতিবাদ ও নতুন স্বপ্ন দেখানোর ভাষা দিয়ে। তিনি বললেন, আমরা ভিখারি নয়, আমরা দাবিদার। আমরা এদেশের নাগরিক, এদেশ আমাদের। তিনি বললেন, রাজনীতি মানে ভয় নয়, রাজনীতি মানে অধিকার। রাজনীতির মাধ্যমেই কেবল অধিকার আদায় করা যায়। আর এই লাইনগুলোই রাতারাতি ভাইরাল হয়ে যায়। এগুলো ছিল না কোনো লিখিত ম্যানিফেস্টো, এগুলো ছিল বাংলার অলিগলির বঞ্চিত মুসলিম সমাজ, মাদ্রাসা, কলেজের যুবকের মনের কথা। 2011 সালের নির্বাচনে আব্বাস সিদ্দিকী তার দল আইএসএফ নিয়ে মাঠে নামলেন। এটা ছিল বাংলার মুসলিম তরুণদের কাছে একটা স্বপ্নের শুরু। রাজনীতিতে নতুন ভাষা, নতুন ভয়েস, নতুন আঙ্গিক। তিনি বললেন, আমরা মুসলিম, কিন্তু আমরা বাংলার সন্তান, আমাদের অধিকারও এই মাটিতে।
তার মিটিং মানে ছিল জোরালো গলায় দাবি, স্টাইলিশ বক্তব্য, ছন্দে ছন্দে প্রতিবাদ, হাসি ঠাট্টা আর সোজা সাপটা বক্তব্য। এটাই ছিল তার জনপ্রিয়তার আসল রহস্য। সমাজের মাঝে আব্বাস সিদ্দিকী বুঝিয়ে দিলেন, রাজনীতি মানে স্রেফ বুড়ো নেতাদের খেলা নয়। রাজনীতি মানে যুবকের চাকরির দাবি, যুবকের মর্যাদার লড়াই, যুবকের আত্মসম্মানের প্রশ্ন। তিনি বারবার বলেছেন, তোমরা যদি নিজেদের অধিকার না বুঝে নাও, কেউ তোমাদের হাতে তোমাদের অধিকার তুলে দেবে না। এভাবেই তিনি এক নতুন রাজনীতির ভাষা তৈরি করলেন, যেখানে মুসলিম পরিচয় লজ্জার নয়, আবার হুমকিরও নয়, বরং অহংকারের, আত্মবিশ্বাসের মর্যাদার জায়গা। আজকের বাংলার হাজার হাজার মুসলিম তরুণের কাছে আব্বাস সিদ্দিকী মানে একটি ভয়হীন কণ্ঠস্বর, একটি আত্মবিশ্বাস, একটি রাজনৈতিক অস্তিত্বের প্রতীক আর একটা নতুন আশার নাম। এই প্রশ্নটা আজ বারবার ঘুরে ফিরে আসে, বাংলার রাজনীতিতে কি আবার তরুণদের মাঝে ফিরবে আব্বাস? তাদের স্বপ্নের রং কি এবার আব্বাস সিদ্দিকীর মতো নতুন ভাষা পাবে? আপনার মতামত কি? আব্বাস সিদ্দিকী আবার কি তিনি পিছিয়ে পড়া মুসলিম, দলিত, আদিবাসীর হয়ে মাঠে নামবেন? তাদের অধিকারের কথা বলবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই বাংলার খোলামেলা রাজনীতির আলোচনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।